নমস্কার বন্ধুরা, শ্রী সঞ্জীবন বলছি। আবারও আমরা এসেছি কার্তিক মিতা সিংহ নার্সারিতে। শীতকালীন প্রস্তুতি কেমন হচ্ছে কার্তিক মিতা সিংহ নার্সারির ওনার সেটি আমাদের দেখাতে অনুরোধ করেছেন। ওনার অনুরোধে আপনাদেরকে দেখাচ্ছি। আমরা পর পর শীতের বাগানের নার্সারিগুলো দেখিয়ে চলেছি, তার মধ্যেই সংযোজিত হচ্ছে কার্তিক মিতা সিংহ নার্সারি। বন্ধুরা, আমরা প্রবেশ করছি কার্তিক মিতা সিংহ নার্সারিতে।
না আমি
কার্তিক দা, অনেক দিন পরে আসা হলো, নমস্কার।
হ্যাঁ নমস্কার।
কার্তিক দা, এই মুহূর্তে শীতের প্রস্তুতি চলছে,
হ্যাঁ,
কি কি শীতের গাছ তুলেছেন?
সব নাম তো আমি বলতে পারবো না, বা নাম আমার সব না, আমি মোটামুটি 2% নামও জানি না শীতকালীন। ওরা কিছু কিছু জানে, যারা কাজ করছে, এরা এখানে পরিচালনা করছে তারা।
মানে গাঁদা তো আমরা দেখতেই পারছি,
হ্যাঁ, এই গাঁদা, ইনকা, ডালিয়া এইসবগুলো জানি। এই গাছটা যেমন আছে পিসলিলি ইনডোর প্লান্টের গাছ এইটা। তারপর আপনার এই যে আমাদের শেল ফুল গাছ, যেটাকে বলি আমরা শিউলি ফুল গাছ, এইগুলোকে পিটুনিয়া বলে নাকি?
12 মাসে শিউলি।
হ্যাঁ, 12 মাসই সেটা একদম টবে এই এখনই ফুলে ফুলে ভরা আছে, 12 মাস ফুল থাকবে এই ছোট গাছে।
কত করে দাম এই টবে ফুল ধরা গাছগুলো?
এইগুলো টবে আছে 150 টাকা, প্যাকেটে আছে 137 টাকা ওখানে। এই যে পেয়ারা গাছগুলো, আতা গাছগুলো আছে, একদম বড় যে আতাগুলো আমাদের, সেই আতা গাছ এগুলো এদিকটায় আছে, এই সাইডে আছে। এদিকে ডালিয়া, ইনকা থেকে শুরু করিয়া পঞ্চেটিয়া, তারপর ওদিকে কোটন আছে।
এই গাঁদার চারাগুলো কত করে?
কোনটা? ওইগুলো 20 টাকা পিস খুচরো। এগুলো পাইকারি হলে কম হবে সব।
20 টাকা করে।
আজকেই তো গাড়িতে লোক হলো, 4টে গাড়ি লোড হয়ে গেছে পুরো, আরও এক গাড়ি এখন আবার লোড হবে। আর এমনিতে ওই সব বেডের গাছগুলো সব বেরিয়ে গেছে আজকে সকাল থেকে। এগুলো দোপাটি সম্ভবত, নয়নতারা, ওইটা কি বলে সেলেসিয়া,
নয়নতারাগুলো কত করে?
নয়নতারা, এগুলো সব 20 টাকা, 20 টাকা।
সেলোসিয়া
অমর, তুমি আমার এদিকে এসো।
20 টাকা করে। আর ফ্রেঞ্চ মেরিগোল্ড,
একই,
বকফুল কি লাল না সাদা? সাদা।
এটা সাদা
আর এগুলো গ্যাজেনিয়ার চারা,
গাজেনিয়া আছে, তারপর ওদিকে আছে কি আছে,
ভারবেনার চারাও আছে। এই চারা গাছগুলো কত করে?
এগুলো 15 টাকা আছে, 20 টাকা আছে, খুচরো সব এগুলো।
এই প্যাকেটে আবার বড় হলে বেশি আছে। অ্যাডেনিয়াম আছে এই সাইডে, এই দিকটায় অ্যাডেনিয়াম, ওই দিকটায় আরও আছে। একটা গাছে সম্ভবত মনে হয় 20 বছর 30 বছরের কিচ্ছু হবে বলে মনে হয় না। আর 12 মাসি ফুল আছে, ইউফোরবিলিয়া মিলি যেটাকে বলে আমাদের, এবং একটা ফুল ফুটলে 1-1.5 মাসে ফুলগুলো নষ্ট হয় না, কি সম্ভব তার থেকে বেশিও যায় মনে হয়, আমি যদিও হিসাব রাখি না, তবে ফুল ফুটলে আর নষ্ট হতে দেখি না, এটা সবাই জানে বা অনেকে আছে।
কার্তিক দা, আগে আপনি আপনার এখানে আসার পথ নির্দেশ আর ফোন নাম্বারটা দিন।
কামরাঙ্গা গাছ আছে এদিকে। আমাদের হরিণঘাটা মুড়োগাছার মোড় গাঙ্গুড়িয়া, অ্যাকচুয়ালি এই জায়গাটার নাম হচ্ছে মুড়োগাছার মোড়, গাঙ্গুড়িয়া 5 নম্বর ওয়ার্ড, লাউপালা স্কুলের থেকে 1 কিলোমিটার মতো দূরে, আর আমাদের NS 12-এর থেকে 200-300 মিটার মতো পাশেই। পাশে আমাদের ল্যান্ডমার্ক বলতে গেলে আমাদের ম্যাকাউটে এখান থেকে হাফ কিলোমিটার, আমাদের হোটেল ডলফিন ম্যানেজমেন্ট কলেজ এখান 300-400 মিটার মতো হবে, এমস আছে 1.5 কিলোমিটার, 1.5 কিলোমিটার আইসার। আর মেন আপনাকে কল্যাণী স্টেশনে আসতে হবে, অটো টোটো ম্যাজিক ধরে আমাদের নার্সারিতে ডাইরেক্ট এসে নামতে পারবেন।
আর ফোন নাম্বার?
আসছে কাঁচরাপাড়া, কাঁচরাপাড়ার থেকেও 14 কিলোমিটার, আমাদের কল্যাণী স্টেশন থেকে 12 কিলোমিটার, মদনপুর স্টেশন থেকে 14 কিলোমিটার আমাদের এখানে আসতে গেলে। Kartik Mita Singha nursery, phone number 9732597482। আর বিশেষভাবে যোগাযোগ করার জন্য বা কোনো কিছু জানার দরকার হলে সিংহ জুয়েলার্স হরিণঘাটা এবং বড় জাগলি শাখা, সেখানে আপনারা সব কিছু তথ্য পেয়ে যাবেন। সিংহ জুয়েলার্স, সিংহশ্রী সিংহ জুয়েলার্স, হরিণঘাটা এবং বড় জাগুলিয়া, যে কোনো ইউটিউবে আপনারা পেয়ে যাবেন। সিংহ জুয়েলার্সেরই কার্তিক সিংহের সিংহশ্রী সিংহ জুয়েলার্স, আপনারা ইউটিউব খুললে আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ,
কার্তিক দা, এই যে চন্দ্রমল্লিকা প্যাকেটের গাছগুলো কি সুন্দর,
এটা ধরো ওখানে। হ্যাঁ, এইগুলো এই সাদা বড় প্যাকেটে এগুলো আমাদের 70 টাকা করে আছে এই গাছগুলো। আরও বড় নিলে আর একটু বেশি দাম আছে, টবে আছে। আর এইখানটায় চন্দ্রমল্লিকা আবার 20 টাকা, 30 টাকা, 25 টাকাতেও আছে ছোটো প্যাকেটের চন্দ্রমল্লিকা প্রচুর আছে। ওইদিকে আছে ডালিয়া, এদিকে আছে ইনকার ভ্যারাইটি আছে এখানে
এই ইনকার প্যাকেটের গাছগুলো কত করে দাম?
15 থেকে 25 টাকার মধ্যে এখন এই মুহূর্তে রেডি আছে।
15 থেকে 25।
আর ছোট যেগুলো ছিল সেগুলো আছে 8-10 টাকা, 5-7 টাকা। প্রথমে আমরা 4 টাকাও পিঙ্ক চারা বিক্রি করেছি প্রচুর।
চন্দ্রমল্লিকাগুলো তো খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, এগুলো খুব সুন্দর গাছ আছে এগুলো। এখানে রঙ্গন আছে, ওইখানে জবা আছে আপনার, পুনে জবা, পুনে জবা, ডালিয়া আছে ওই দিকটায়।
এই দিকটায় আসুন, এই দিকে
এই জবা ফুলগুলো কত করে?
কোনটা পুনে জবা, এগুলো 50 টাকা করে এগুলো আছে পুনে জবা।
50।
হ্যাঁ, এর বিভিন্ন রকম কালার আছে এর ভিতর। এছাড়াও জবা, আরও আমাদের জবা আছে ওই দিকটায়, বোগেনবেলিয়া এদিকেও আছে, ওই সাইডের বেড আছে আমাদের। এই দিকটায় আসুন, এখানে লঙ্কা, কি লঙ্কা আছে যেন এটা আমাদের কি বলে আমরা যেটা বাড়িতে খাই, ক্যাপসিকাম লঙ্কা আছে, বুলেট লঙ্কা আছে, তারপরে কালারিং লঙ্কা আছে, হ্যাঁ আজওয়ান।
আজওয়ানের গাছ দেবো, আজওয়ান।
এগুলো আমরা এই যে বেডগুলোতে আমরা সব তৈরি করি গাছ। এদিকে এখানে করা হচ্ছে, ওই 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 পলি হাউজের ভিতর করা হচ্ছে, এই দিকটা করা আছে। ঝাড়বেরা একটা ফুল চলে এসছে, এগুলো ঝাড়বেরা আছে। এগুলো ইনডোর প্লান্টটা আমাদের সব এখানে সব রকম ইনডোর প্লান্টের গাছগুলো আপনারা পাবেন। আমরা চেষ্টা করব, সব রকম দিতে পারবো না হয়তো, তবু আমরা চেষ্টা করব দেওয়ার জন্যে।
এগুলো কি
এই যে এইসব গাছগুলো আছে, এই যে গাছগুলো আছে আপনার,
অ্যাডেনিয়াম,
এইগুলো আপনার অ্যাডেনিয়াম গাছ, বড় গাছ আছে অ্যাডেনিয়ামের। এদিকে আছে আপনার টবে, এটাকে কি যেন বলে, চন্দ্রমল্লিকা। চন্দ্রমল্লিকা এ তো পুরো টব সহ,
কীরকম দাম এগুলোর?
এগুলো 150-200 এর ভিতরে থাকবে, ছোট বড় সাইজের উপর নির্ভর করবে তো।
কালাঞ্চ, দেশি কালাঞ্চ,
এইটা দেশি কালঞ্চ, এগুলো এই গাছগুলো ইনডোর প্লান্টে খুব সুন্দর লাগছে দেখতে। আপনি আসুন, কোনো অসুবিধা নেই। এটাকে কি বলে যেন, এটা ক্যালেন্ডুলা আছে। এটা আজকে ওখানে দুটো গাছ ছিল, দুটো হলিহক, একটা হলিহকের পাশে আর একটা কী ছিল যেন, 200 করে গাছ ছিল, 400 গাছ ওরা তুলে নিয়ে গেল। হ্যাঁ,
জেরেনিয়াম ছিল, হলিহক ছিল।
হলিহক এবং জ্যারেনিয়াটা শেষ হয়ে গেছে, ওটা আবার কাল পরশু উঠে যাবে। এগুলো
এখানে ব্যানানা লঙ্কা,
এই লঙ্কাটা আছে ব্যানানা লঙ্কা। এই দিকটা এই গাছগুলো কি গাছ গো আমার?
ড্যান্থাস,
ডায়নোথাস, এটা
অ্যাস্টার, ড্যান্থাস, গাজেনিয়া,
অ্যাস্টার, গ্যাজনিয়া, ডায়নোথাস, সমস্ত রকম গাছই আপনি আমাদের এখানে পেয়ে যাবেন। শীতকালীন ফুলের যত রকম গাছ, আমি এইখানটা
গন্ধরাজ পাকড়ি বলি, গন্ধরাজ কলি আছে এখানটা।
এই যে গন্ধরাজগুলো আমাদের কুড়ি চলে আসছে, এই যে গন্ধরাজ ফুলের এগুলো,
মানে 20 ফল সমেত গাছগুলো নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে সব কুড়ি চলে আসছে, এই আসছে কুড়ি আসছে, এই যে ফুল চলে আসছে সব গন্ধরাজের, গন্ধরাজ লেবুর সব রকম। এগুলো ফলের গাছের পাটটা আলাদা। এই আম গাছ, 12 মাসি আম গাছ সব এগুলো, এইসব।
এখানে আছে
এই জল নেই তো আমার, এটা জল নাই কিন্তু।
আপনার এটা কোনটা?
কি আম এটা?
এই আমের এইগুলো হচ্ছে কাটিমন আম আছে। এই যে কামরাঙা গাছ দেখুন, কামরা থোকা থোকা কামরাঙা হয়ে আছে, মিষ্টি কামরাঙা। এই যে কামরাঙাটা দেখুন, একটা জায়গায় একটা থোকাতে কতগুলো, মনে হচ্ছে না কেউ থোকা করে রেখে দেওয়া একসাথে। এর ছোট গাছ আছে, এর বড় গাছ আছে, এগুলো সব রকম কামরাঙা। এটা ফল ভরে আছে পুরো গাছটায়। ছোট গাছগুলোতেও দেখেছি ফল চলে আসে।
তাহলে আগামী দিনে শীতকালীন যত ভ্যারাইটি সবই পাওয়া যাবে।
আগামী দিনের বলতে শীতকালীন ফুলের গাছগুলো আমাদের সমস্তটাই রেডি হয়ে গেছে, যে যত পরিমাণে চাইবে। আজকে তো বললাম 4টে গাড়িতে ওরা গাছ নিয়ে গেছে এবং আর এক গাড়ি এসে লোড দেবে, প্যাকেটিং করা হয়ে গেছে, আসলে গাড়িটা নিয়ে যাবে। তা ওদের মনে হয় 4200-4300 গাছ গেছে ওদের টোটাল আজকে। আর এদিকে আমাদের অন্যান্য প্লান্ট যেসবগুলো, এটা আমাদের কি গাছগুলোর জন্য বলে এটা, হ্যাঁ বোতল পাম্প, এটা হ্যাঁ বোতল পাম্প আছে।
Water pump,
তারপর আমাদের এখানে আপনার সিজিনিয়ামগুলো দেখেন কত বড় বড় সিজিনিয়াম, 6 ফুটের উপরে একটা সিজিনিয়াম গাছ এসে গেছে।
royal
ছোট বড় সব রকম সিজিনিয়াম আমাদের এখানে হবে। আমার এই যে ফলের গাছটা না, ওই ছায়াতে পড়ে এটা নষ্ট হয়ে যাচ্ছে, কিন্তু জাম গাছ, বড় জাম গাছ।
royal ফল বলে, রয়্যাল ফল,
রয়্যাল আছে।
রয়্যাল ফল।
রয়্যাল ফল, সেটা আবার কি ফল গো?
এই পয়েন্টসেটিয়াগুলো বিক্রি করছেন?
হ্যাঁ, এই পঞ্চেটি আছে, এই ভ্যারাইটিটা আছে, এটা 300 টাকা আছে টপ সহ।
দাম দেখাচ্ছে।
এই পঞ্চেটিয়া এটা আছে। তারপর আপনার এই গাছটাও আছে আমাদের।
ক্র্যাজুলা আছে, ক্র্যাজুলা, ক্র্যাজুলা
তারপর এই যে গাছটা আছে, এই গাছগুলোর জন্য কি গাছ বলে এগুলো?
ক্রিসমাস বলে দিচ্ছি, বলে দিচ্ছি এটা
হ্যাঁ হ্যাঁ, ক্রিসমাস কি এটা?
বলে দিচ্ছি।
এটা কি না, ক্রিসমাসটা ঠিক নয়, এটা এগুলো 150-200 টাকা করে দাম আছে। হ্যাঁ,
ক্রিসমাস ক্যাকটাস লিখেছে।
ক্রিসমাস ক্যাকটাসই বলে এটা।
এই যে এইটা আছে আপনার চায়না বট, এই যে দুটো গাছ আছে, বড় গাছ হয়ে গেছে এটা। এইগুলো আছে আপনার কি বলে এগুলোকে, ক্যাকটাস, এসব আলাদা। এই পটে আমাদের গাছগুলো সব তৈরি হচ্ছে সব। এই যে এইদিকে দেখালাম, ওদিকে দেখালাম, যে এই পটে এই যে গাছ দুটো আছে দেখছেন, আপেল গাছের চারা আমাদের এখানে প্রচুর আছে। তার ভিতরে দুটো গাছ বড় টবে দিয়েছিলাম, গাছটা অনেক বড় হয়ে গেছে, অথচ এর টব বাদে আছে। আমরা এবার যার জন্য সিদ্ধান্ত নিয়েছি ওই পেছনে জমিতে সব বড় বড় গাছ, বড় বড় প্যাকেট করে এই টাইপের গাছ তৈরি করব আমরা। এবার আপেল গাছ হলো, আপেল হবে কিনা জানি না। এইগুলো কী সব এখানটা আছে ইনডোর প্লান্টগুলো সব, কিছু তৈরি হচ্ছে, কিছু লাগানো হচ্ছে।
মাধবীলতার এই যে গাছটা, মাধবীলতা তো এটা। তারপর এই যে গাছগুলো, এগুলো খুব সুন্দর লাগে এই গাছগুলো। তারপর এই যে মাধবীলতার এই গাছগুলো,
ডবল মাধবীলতা,
ডবল মাধবীলতা না, এটা প্রচুর বড় হবে গাছগুলো। আসুন আমরা এই সাইড, এই যে গাছটা অ্যাভোকাডো গাছ, এগুলো আমি নিজে লাগাবো বলে নিয়ে এসেছি, একটু বেশি নিয়ে এসেছি কয়েকটা, সাথে বিক্রি হবে, আমি নিজেও লাগাবো। এগুলো দাম যদিও একটু বেশি, 800 টাকা করে এই গাছগুলোর দাম। এগুলো হ্যাঁ, এগুলো অ্যাভোকাডোর আমি ওইটা বলতে পারবো না, অ্যাভোকাডো বলে দিয়েছে।
800 টাকা দাম। এত কি ভ্যারাইটি এটা?
এই যে গাছগুলো আছে ক্যালাঞ্চো, এই গাছগুলো 300 টাকা করে দাম।
কালাঞ্চ
এর ভ্যারাইটি আছে, কালার আছে, কালার আছে, হলুদ আছে। এটা এই যে এটাকে কি বলে যেন, স্যাকুল্যান্ট।
সাকুলেন্ট।
এই যে এগুলো, এ ছোট আছে, বড় আছে।
কত করে দাম?
এগুলো আছে, এটা আছে 250, এগুলো 250 আছে এগুলো। আর 80 আছে, 100 আছে ছোট সাইজগুলো, এগুলো 80 আছে। এটা এগুলো স্যাকুল্যান্ট।
এখানটা নিয়ে
তারপর আপনার এখানে
ব্রাজিলিয়ান উড, ব্রাজিলিয়ান
লাকি বাম্বু এগুলো আছে।
ব্রাজিলিয়ান উড বলে
হ্যাঁ, ও ব্রাজিলিয়ান উড কি কাজে আসে?
জাস্ট ইয়ের মতন, এমনি টাইপের রাখে।
হ্যাঁ, ওই সাজিয়ে দেওয়ার জন্যে লাকি বাম্বু। লাকি বাম্বু মানে এগুলো লাগালে লাখ ফিরে যাবে। তাহলে কিসের নামটা?
কার্তিক দা, মূল বাগানের পাশে এই জমিটার মধ্যে বুগেনভেলিয়া আর বিভিন্ন ফল গাছ রয়েছে।
অ্যাকচুয়ালি ওইটা আমরা রেখেছি শীতকালীন ফুলের গাছের জন্যে। বগনবিলিয়াটা তো হচ্ছে গ্রীষ্মকালীন ফুলের গাছ এবং 12 মাসই থাকে। আমার এখানে এগুলো বগনবিলিয়াগুলো ওপাশ থেকে এনে এইদিকে কিছু রেখেছি, ওদিকেও আছে, ওদিকে দুটো বেডে আছে। আর এখানটা মেন বা এটা আমাদের ফলের বাগান, ফলের গাছ চারিদিকে এই দিকটায় আছে সমস্ত, এই সাইডটা দিয়ে।
ফলের ভ্যারাইটিগুলো একটু দেখি।
ফলের ভ্যারাইটিটা আপনাকে ওই সাইডে যেতে হবে একটু।
এগুলো সব পিঙ্ক কাঁঠাল,
হ্যাঁ, এইগুলো পিঙ্ক কাঁঠাল আছে, মানুষ সমান 5 ফুটের উপরে হাইট হয়ে গেছে গাছ। এই পিঙ্ক কাঁঠালগুলো আছে এখানটায়, এদিকে পিঙ্ক কাঁঠাল আছে, এটা লেবু আছে,
জামরুল,
হ্যাঁ জামরুল আছে, এখানে মিষ্টি আমড়া আছে এদিকটায়, বিলেতি মিষ্টি আমড়া যেটা, এটা ফল সহ 12 মাস ফল হচ্ছে।
মিষ্টি আমড়া, আর এগুলো লিচু।
লিচুও আছে। অ্যাকচুয়ালি ওইদিকে জায়গাটা শর্ট হয়ে যাচ্ছে বলে এদিকে আমরা সব আবার নিয়ে আসছি, ওদিকে ভরে গেছে গাছ।
কি লিচু এটা?
এগুলো আমাদের বোম্বের লিচু সব। আমের ওইগুলো কলম করা হচ্ছে, আমের উপরে এগুলো চলছে। আর এগুলো আমাদের মেহগনি গাছ, এইগুলো ক্যালকাটা পাতি লেবু, এদিকে সব পরিষ্কার করে সুন্দর করে সাজানো হচ্ছে। বর্ষাকাল গেল তো নতুন করে সাজাতে হবে। আর এগুলো সব বড় প্যাকেট হবে, 14-12 প্যাকেট হবে, যাতে হ্যাঁ 5-7 বছর এই প্যাকেটেই চলবে গাছগুলো।
সবেদা
এই সবেদা এখানে 20,000-এর উপরে সবেদা গাছ আছে, 20,000-এর উপরে আছে।
20,000।
এইখানটা দিয়ে পুরো এই বেডটায় পুরোটাই সবেদা গাছের বেড।
কি সবেদা এগুলো?
এগুলো ল্যাংচা আছে, আর কালোপাতি আছে, আর আপনার ক্রিকেট বল, 3 রকমের আছে সবেদা।
ফল ধরে গেছে তিন রকমের,
সমস্ত গাছেই বলা যেতে পারে ফল চলে এসছে। এটা 300-350 করে সাইজ আমি পেয়ারা পেয়েছি। এটার থেকে আমরা ব্রাঞ্চ কেটে আমাদের মাদার গাছ তৈরি করা হচ্ছে এবং পেয়ারাও এসে গেছে সমস্ত গাছে। এই নতুন এই যে এই সবগুলো আমরা ব্রাঞ্চ তৈরি করব। এই যে গাছ কটা আছে এখানে মাদার গাছ, এখানে কেজি টেম জান গাছ আছে। এই যে সবেদা গাছটা, এগুলো 1.5 বছরের গাছ, ঘটের মতো গাছ, ফলে ফলে ভরে গেছে এখানটায়। এই সবেদা গাছটা দেখেন টবে দিয়েছি, অথচ এই একই গাছ প্যাকেটে আছে বলে কিন্তু এই গাছগুলো আমরা প্যাকেটে বিক্রি করার জন্য রেখেছি। এইগুলো যদি আমরা প্যাকেটের পরিবর্তে টবে দিতাম বা বড় জায়গায় দিতাম, তাহলে গাছগুলো ওরকম ফল হয়ে ভরে থাকতো। এই যে কেজি 10 জাম, এই কেজি 10 জামগুলোর থেকে আমরা ব্রাঞ্চ তৈরি করেছি, মাদার গাছ তৈরি করেছি। এবং পেয়ারার সাথে এই কেজি 10 জামের এই যে এটা আরও মাদার গাছ এখন আবার হবে, এইগুলো সব তৈরি করছি আমরা। এইগুলো এই পেয়ারার থেকে এইগুলো থেকে এই সবেদা সব
20,000 সবেদা।
সবেদা গাছ 20,000-এর বেশি আছে আমার এখানে যা আছে বর্তমানে। এইটা দিয়ে, এইটা দিয়ে, এই সাইডটা দিয়ে, এই দিকটা দিয়ে, ওই সাইডে আছে কিছু, এই যে এই সাইডটা দিয়ে, পেছনের দিকটা দিয়ে, এইগুলো সব।
ওই সামনে দেখছি তেজপাতা,
তেজপাতা আছে।
কীরকম দামে বিক্রি করেন এগুলো?
কোনটা সবেদা? সবেদা আপনার এই প্যাকেটে এই অবস্থায় 60 টাকা আছে, 70-80 টাকা আছে, 100-150 টাকা আছে, 200 টাকা আছে। বড় প্যাকেট যেগুলো বড় গাছ হয়ে গেছে সেগুলো 200, 250, 300 টাকা। এখানে আছে আপনার মিষ্টি কর্মচা, এগুলো এইটাই প্যাকেট বড় প্যাকেটে দিয়েছি, টবে দিয়েছি, সেগুলো অনেক বড় হয়ে গেছে, ফল এসছে প্রচুর পরিমাণে।
করমচা। আর এই তেজপাতাগুলো কত করে?
এখানটায় আছে এই তেজপাতাগুলো 30 টাকা, 40 টাকা এই রেঞ্জে।
30 টাকা করে।
সব অনেক বড় বড় তেজপাতা গাছ, এগুলো
হুম হুম,
বসে গেছে গাছগুলো, এগুলো তোলা গেল না। এই হ্যাঁ
বেশ বড় সড়ো গাছ, 30 টাকা করে।
30 টাকা আছে, 40 টাকা আছে। কর্মচারী যে এগুলো ফল আছে, হ্যাঁ এগুলো ফল আছে, বড় টবে দিয়েছি তার জন্য এগুলোতে ফল এসছে।
মিষ্টি করমচার ফল এসে গেছে।
কিন্তু এরই ছোট গাছগুলো একই গাছ, কিন্তু ওটা টবে না বলে প্যাকেটে বলে ওরকম অবস্থা আছে। এবার সবই আমরা প্যাকেটে দিয়ে দেবো। এই যে লেবু গাছ, লেবু ধরে আছে এখানে, এগুলো মালটা লেবু।
ওদিকটাতে রয়েছে আপেল,
আপেল, নাশপাতি, এগুলো জামরুল,
জামরুল, আর এই নারকেলগুলো কি নারকেল?
এগুলো আছে চৌঘাট অরেঞ্জ ডোয়াব ভ্যারাইটি, 3-4 বছর গাছে ফল হবে। আর আপনার হাইট হবে আপনার 1.5 থেকে 2 ফুট গাছে আপনার ফল আসবে, নারকেল আসবে এইগুলো।
ছোট গাছে ফল আসবে।
হ্যাঁ, এইগুলো আমরা সেইভাবে আমরা গুগলে যেটা দেখেছি এবং যেখান থেকে গাছ তুলেছি সেখানেও আমি থাকাকালীন যে প্লান্টের থেকে নিয়েছি দুটো গাছে 1.5 ফুট 2 ফুট হাইটের দুটো গাছে ফল ছিল, নারকেল ছিল। এই যে নারকেল গাছ সব এখানটায় রাখা আছে, আমরা নিজেরা লাগাবো এখানটায়। এই যে নারকেল গাছ এখানটায়, এই দিকটা একটু আসুন।
চলেন। এখানে এত পরিমাণে সব ড্রাগন।
হ্যাঁ, এইগুলো সমস্ত ড্রাগন আছে, এটাকে তুলে ধরবেন। আমি এই প্যাকেটটা দেখাবো বলে নিয়ে আসলাম। এই যে ড্রাগনগুলো আছে এখানে, প্রচুর ড্রাগন আছে এখানে আমাদের।
কি ড্রাগন এটা?
এগুলো লাল ভেতরে আর ইসে, এগুলোর দাম খুবই কম আমাদের এখানে, বেশি নিলে দাম আরও কম হবে। খুচরো আমরা 10 টাকা বিক্রি করছি, এই যেটা মাত্র 10 টাকা।
10 টাকা এই প্যাকেট সমেত?
হ্যাঁ, প্যাকেট সহ। এবং এক একটা গাছের থেকে আপনি দুটো তিনটে ব্রাঞ্চ বের করতে পারবেন। এই যে গাছগুলো আছে যা মাত্র 10 টাকা, লাল ভ্যারাইটি এবং ভালো বড় সাইজের এইগুলো।
এই প্যাকেট সমেত ড্রাগনের চারাগুলো 10 টাকা করে। এটা কি লাল ভ্যারাইটি?
এই যে প্যাকেটগুলো দেখুন, এই আমজাম লিচু কাটার সমস্ত গাছের আমরা এখানে সব বড় প্যাকেট আমরা তৈরি করছি, 14-12 সাইজের প্যাকেট, 14 ইঞ্চি 12 ইঞ্চি সেই সাইজের প্যাকেটে দিচ্ছি, যাতে এই গাছগুলো এই প্যাকেটেই ভালো ফল আসে।
বলেন।
আর আপনার এই সাইডে, আর আমরা এইখানটায় এই মাদার গাছ সব বসাবো বলে নারকেল গাছ, আম জাম লিচু কাঁঠাল সব রকম ফলের গাছ, মাদার গাছ, এই সব প্লান্টগুলো রেডি হয়ে গেছে, আমাদের বসানোর কাজ চলছে। কালকের থেকে গাছ বসবে। আমরা অ্যাভোকাডো নিজেরাও বসিয়ে দিচ্ছি, রামবুটান, অ্যাভোকাডো, এইসব বিদেশি গাছগুলো আমরা বসাবো। কিউই গাছটা আমি এখনও পাইনি। এই গাছটা কি গাছ গো? আমি তো এই যে গাছটা, ও একটা গাছে লেবু আমরা দেখলাম দুটো লেবু ছিল, এটাই দেখছি তিনটে লেবু আছে ধরে।
এই জায়গাটাতে কতটা জায়গা?
এটার তো টোটাল 25 বিঘে আছে, তার মধ্যে এই প্লটগুলোতে আছে 13 বিঘে মতো, আর বাদ বিঘে ওই দিকটায় আছে।
এই 13 বিঘা, মানে 13 বিঘাটা পুরো ফলের বাগানই হবে।
হ্যাঁ, এটা দিয়ে পুরোটাই ফলের বাগান যাবে এবং সব সাজানো হচ্ছে সেইভাবে। এই যে লেবুগুলো আছে, এগুলো এরই চারা গাছ আছে সব একই টাইমে তোলা। এটা টবে আছে বলে ফল চলে এসেছে, এত বড় গাছটা হলো কলা গাছটা। এই যে, হ্যাঁ,
কলা গাছ।
কি কলা এটা?
এটা G9 কলা, এগুলো একটা G9 থাই ভ্যারাইটির কলা সম্ভবত। কলা গাছে আমরা লাগিয়েছিলাম নিজেদের টেস্টের জন্যই, তা এখানে একটা কাঁদি এসছে, ওই বেটেও একটা গাছে কাঁদি এসছে। এইভাবে এই ছোট ছোট, এবং ছাদতে বিভিন্ন রকম ওদের চারাগুলো বের হচ্ছে। আমার এটা কাঁঠালের প্লান্ট হচ্ছে, এটা কাঁঠাল পিঙ্ক কাঁঠালের চারার প্লান্ট হচ্ছে, এখানে মাদার গাছ হবে। এই কলা গাছের চারা আমরা প্রচুর পরিমাণে দিতে পারবো, G9 কলা। এটা যদিও দাম, আমি দামটা এখন এই মুহূর্তে বলতে পারলাম না, তবে 50 টাকার ভিতরে থাকবে এক একটা গাছ সম্ভবত, তার নিচেও আসতে পারে, কিছু কম বেশি হতে পারে, আমার অ্যাকুরেট খেয়াল নেই।
কত করে দাম কলার?
তার কারণ আমি এই গাছটা গত বছর তুলেছি, এবছরও প্ল্যান্টটা আছে, আনিনি এখনও, গাছটা তুলবো।
কার্তিক দা, এই সামনের বাগানের অংশটাও সেজে উঠেছে,
হ্যাঁ হ্যাঁ, এটা আমি শুধুমাত্র গোলাপের জন্যই গত বছর রেখেছিলাম, এবছর গোলাপের জন্যই ভরিয়ে দেবো পুরো গোলাপটা আমার সমস্তটা রেডি হচ্ছে, এখনও পুরোটা রেডি হয়নি, আর হয়তো দিন 15 ভিতর গোলাপে গোলাপে ভরে যাবে এখানটায়, পুরো গোলাপে আমরা এটাই রাখবো এই বেডগুলো।
ওইখানে শুধু গোলাপ করবেন।
এগুলো আছে, কিছু গোলাপ আছে এখানে ওখানে, সব রকম সেন্টেড গোলাপ, তারপর আপনার অ্যাব্রাকেডাবরা, তারপর অন্যান্য বিভিন্ন রকম গোলাপ, ছোট বড় সব রকম গোলাপ আপনারা পাবেন,
গোলাপগুলো কিরকম দামে বিক্রি করেন আপনি?
সব রকম আছে। এই সাইজ বড় সাইজ আছে 200 250 আছে, 300 আছে, 150 আছে, 60 আছে, 70 আছে, 40 টাকা অবধি আছে। 40 থেকে আমাদের গোলাপটা শুরু হবে এবছরে গোলাপটা যেটা।
আর এই জল দেওয়া হচ্ছে এগুলো বোগেনভেলিয়া গাছে।
হ্যাঁ, ওগুলো এই অল্প জল দিস বগনবেলিয়া। হ্যাঁ, ওই সাইডটায় আমাদের বেশ কিছু ওই কি বলে লায়লা মজনু বলে, মানে পাতার এপাশে এক রঙ ওপাশে এক রঙ, ওই গাছগুলো প্রচুর বড় বড় গাছ আছে ওখানটায়। ও গাছে এরিকা পাম আছে প্রচুর ওই সাইডটায়, নারকেল গাছ আছে, এগুলো 20-25 ফুট হাইটের। এগুলো আপনার ওই হাইব্রিড যে ডোয়া ভ্যারাইটি হাইব্রিড নারকেল গাছগুলো সব এদিকে আছে কিছু, ওদিকে তো দেখিয়েছি। মেন আমরা ফুলের গাছ দিয়ে আমরা পরিবেশকে সুন্দর করে সাজানোর জন্য মানুষের পাশে এসে দাঁড়াবো এবং ফুলের গাছটায় আমরা বলবো ফুলে ফুলে ভরিয়ে তুলুন আপনার পরিবার, আপনার বাড়ির আশেপাশের সমস্ত জায়গায়। কারণ ফুল যত থাকবে পরিবেশ সুন্দর থাকবে, সমাজ সুন্দর থাকবে। বর্তমান যুগ যেভাবে উষ্ণার দিকে যাচ্ছে তাতে পরিবেশকে বাঁচার জন্য গাছ লাগানো দরকার এবং সেই সাথে আমাদের মানুষের মন মানসিকতা ভালো রাখার জন্য দরকার ফুলের গাছ। সেটা আমি ফুলের চারার কাজটায় হাত দিয়েছি এই একটাই কারণে, যাতে পরিবেশ সুন্দর থাকে, মানুষের মন মানসিকতা ভালো থাকে। মানুষ এখন যেভাবে উগ্র দিকে আমাদের সারা বিশ্ব এগিয়ে চলেছে, সারা বাংলা, সারা ভারতবর্ষ, সারা বিশ্ব যেভাবে একটা যুদ্ধভাব চলে এসেছে, তাতে ফুল মানুষের পাশে থাকলে অনেক মানুষের মন শান্ত থাকবে, পরিবার ভালো থাকবে, সুস্থ থাকবে। তার জন্যই এই ফুলের গাছটা আমার বেশি করে লাগানোর ইচ্ছা এবং সবাইকে বলবো ফুলের গাছ লাগান, বাড়ির রেলিং, দরদান বা ব্যালকনি, ছাদ সমস্ত ভরিয়ে তুলুন এবং নিজস্ব বাগান। সবাইকে আমার কার্তিক মিতা সিংহ নার্সারি এবং হরিণঘাটা এবং বড় জাগুলি সিংহ জুয়েলার্সের পক্ষ থেকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানাবো। এবং শীতকালীন ফুলের গাছ আমরা যত প্রকার আছে আপনার চেষ্টা করবো সব রকম ফুলের গাছ দেওয়ার জন্যে। এবং শুভেচ্ছা জানানোর পরে বলবো আপনারা আসুন, নিন আর না নিন একটু দেখে যাবেন, এটা আমার অনুরোধ রইল সবার কাছে। আর যদি অনলাইনে আপনারা কোনো গাছ চান, আমরা সেটা হরিণঘাটা এবং জাগুলি সিংহ জুয়েলার্সের পক্ষ থেকে যে অনলাইনে সারা ভারতবর্ষের মধ্যে আমরা গাছ ডেলিভারি করি, শিপিং চার্জ 100% ফ্রি, কিন্তু গাছের ক্ষেত্রে সেটা হবে না, সেটা আমরা অনলাইনে অত শিপিং চার্জটা নেব, যেহেতু গাছটা ওয়েটি জিনিস, ওটা আমরা সে পোস্ট অফিসের মাধ্যমে পাঠাই বলে ওটা শিপিং চার্জ লাগে না, ওটা আমরা ফ্রিতে দিই। কিন্তু আপনারা চাইলে আমরা গাছ শিপিং চার্জ নিয়ে আপনার গাছ পৌঁছে দেবো আপনাদের ঘরে অনলাইনে। আপনারা সবাই আসবেন, শীতকালে ভরিয়ে তুলবেন আপনার পরিবার, আপনার বাড়ি, ঘর দোর সমস্ত ফুলে ফুলে ভরিয়ে তুলুন। সব রকম জাতের ফুল আমরা দেবো আপনাকে, আমরা অঙ্গীকারবদ্ধ। যদি আমাদের আইডিয়ার বাইরে কোনো গাছ আপনাদের চাই বা আপনাদের প্রয়োজন থাকে, একটু ফোন করে আমাদের জানাবেন। আর আপনাদের সৎ উপদেশ, যেহেতু গাছগাছালি সম্পর্কে হাজারো জ্ঞান আমার কিচ্ছুই নাই, অনেক অনেক মানুষ আমার থেকে অনেক জ্ঞানী বুদ্ধিমান আছেন, আপনারা যদি কোনো উপদেশ দেন আপনাদেরকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী শীতকাল যেন সুন্দর কাটে সবার কাছে। নমস্কার। কার্তিক সিংহ, হরিণঘাটা, কার্তিক মিতা সিংহ নার্সারি, হরিণঘাটা এবং বড় জাগুলি সিংহ জুয়েলার্সের পক্ষ থেকে পুনরায় আপনাদের ধন্যবাদ জানাই।
কার্তিক দা, আপনি তো অনেক গাছ বিলি করেন, বিতরণ করেন গাছ।
আমাদের গাছ বিতরণের লক্ষ্যটা অ্যাকচুয়ালি আমার নার্সারি তৈরি করার উদ্দেশ্যটাই গাছ বিতরণ করা, যাতে পরিবেশকে সুন্দর করে সাজিয়ে তোলার জন্যে আমরা পরিবেশের দিকে তাকিয়ে এই গাছগুলোকে আমরা সবার হাতে তুলে দিতে চাই। আমাদের এই অঞ্চলে যত স্কুল আছে, আমার টার্গেট এবছর আমি অনেকগুলো স্কুলে দিয়েছি, high school, college, university, Bidhanchandra কৃষি বিশ্ববিদ্যালয়, NDRF সবাইকেই দিয়েছি। এছাড়া আর যে স্কুলগুলো এবছর দিতে পারিনি পূর্ণভাবে, সামনের বছর আশা করি প্রতিটা স্কুলে আমি লাগিয়ে দেবো চারা গাছ এবং স্কুলের ছাত্রছাত্রীদের দিয়ে আমরা চারা গাছগুলো বিতরণ করছি। মানে ছাত্রছাত্রীদের মাধ্যমে চারা গাছ বিতরণ করার উদ্দেশ্য পরিবেশ সম্পর্কে তাদের সচেতন করা। তা এবছর লক্ষ্যমাত্রা রেখেছিলাম 10,000 চারা গাছ বিতরণ আগামী 4 জুন পর্যন্ত, সেটা পার হয়ে গেছে, অটোমেটিক 10,000 পার হয়ে গেছে, হয়তো আরও অনেক বেশি লাগবে, 15,000 টপকে যাবে বলে মনে করছি, যা লাগে আমরা দেবো। আর তারপরের বছর আমাদের টার্গেট আছে 20,000 গাছ আমরা বিতরণ করব। তাতে আমার লক্ষ্যমাত্রা আস্তে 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 আমি লক্ষ্যে পৌঁছাবো। গাছ বিতরণের দিকটায় সারা বাংলা যে যেখানে সামাজিক কাজের সাথে এগিয়ে আসবে, গাছ বিতরণ করে রক্তদান শিবিরে সমস্ত রক্তদান তাদের হাতে আমরা গাছ তুলে দিই, ছাত্রছাত্রীদের স্কুল কলেজের সমস্ত সবার মাধ্যমে আমরা গাছটাকে বিলি করব। এটা আমাদের লক্ষ্যমাত্রা। তা এইবার দেখা যাচ্ছে আমরা এই গাছগুলো বিতরণের মধ্যে দিয়ে যাতে পরিবেশটা সুরক্ষিত হয়, এটাই আমাদের মূল লক্ষ্য। আপনারা এগিয়ে আসবেন। যদি কোনো সংস্থা আমার কাছে গাছ চায়, আমরা পরিবেশ বান্ধব যে গাছগুলো আমরা সবাইকে দেবো। আর আমার ইচ্ছা যেখানে যত স্কুল আছে সমস্ত স্কুলে দুটো করে বকুল ফুল গাছ আমি লাগাবো, আমার হাতে লাগানো থাকবে। সে আমাকে যেখানে হোক আমাকে বললে আমি পৌঁছে দেবো সেখানে গাছগুলো। ইতিমধ্যে বকুল ফুল গাছ আমি আমাদের এই অঞ্চলে অনেকগুলো হাই স্কুলে আমি লাগিয়েছি। আমাদের সে এনডিআরএফের যে গ্রাউন্ড আছে, ক্যাম্পাস আছে, সেখানে লাগিয়েছি। বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ে দিয়েছি 460টা গাছ, এনডিআরএফকে 200 882টা 92টা গাছ দিয়েছি, 2000 গাছ ওদের দেবো এবার। এবং আগামী দিন আরও হয়তো ওদের যদি গাছের প্রয়োজন হয় সেটা আমি দেবো বলেছি। আপনারও যদি প্রয়োজন হয় আপনি বলবেন, কোনো স্বেচ্ছাসেবী সংস্থা গাছ লাগাবে যদি বলে আমাকে বলবেন, আমি দেবো সবাইকে।
বিনা পয়সায় দেবেন?
হ্যাঁ, ওটা 100% ফ্রিতে আমরা ওই গাছটা দেবো, ওটাতে কোনো পয়সা কড়ি ব্যাপার নেই এবং পরিবেশ বান্ধব গাছ। এবং যে গাছগুলো আমরা দেবো আশা করি একটা গাছও মরবে না, সেই টাইপের গাছই আমরা দেবো।